বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামের বছর 70-এর এক বৃদ্ধ শিল্পীর দক্ষতার ছোঁয়া আজ পৌঁছে গেছে সুদূর আমেরিকায়। অত্যন্ত ধৈর্যের সাথে বানানো হয় ডাকের সাজ, আর যাতে সুন্দর হয়ে ওঠে প্রতিমা। নিখুঁত কাজের পারদর্শী এই শিল্পী বহু বছর ধরেই এই শিল্পের সাথে জড়িত। তিন পুরুষ ধরে চলে আসা শিল্পকে এখনও টিকিয়ে রেখেছেন এই গ্রামের শিল্পীরা। 70 বছরের বৃদ্ধের কর্মজীবনে এই প্রথমবার এক অন্যতম সম্মান ও প্রাপ্তি। বাঁকুড়ার এই প্রত্যন্ত গ্রামের বৃদ্ধ শিল্পীর বানানো সাজ দিয়ে সুদূর আমেরিকায় মা দুর্গার প্রতিমা সেজে উঠবে, ঝলমল করবে বিদেশের মণ্ডপে বাঁকুড়ার শিল্পীর নিপুণ হাতের ছোঁয়া। আনন্দিত শিল্পীর পরিবার পরিজন সহ গ্রামবাসীরা। বাঁকুড়ার বড়জোড়া ব্লকের জগন্নাথপুর গ্রামে মালাকার পাড়ায় 11-12টি পরিবার মা দুর্গার সাজ অর্থাৎ ডাক বানানোর কাজ করেন তারা। তিন পুরুষ ধরে চলে আসা এই শিল্পকে এখনও তারা টিকিয়ে রেখেছেন। এখন ডাকের সাজের কাজে হাত লাগিয়েছে বাড়ির মহিলারা। এই শিল্পের আগামী ভবিষ্যৎ কি হবে তা নিয়ে অনিশ্চয়তায় ভোগে তারা। জগন্নাথপুর গ্রামের এই ডাক শিল্প তিন পুরুষ ধরে চলে আসছে। সারা বছরই তারা এই ডাক বানানোর কাজ করে। এই শিল্প বা এই কর্মের উপর নির্ভর করেই চলে তাদের সংসার। সারা বছর এই দুর্গাপুজোর অপেক্ষায় থাকে শিল্পীরা, কারণ এই সময় তারা বাড়তি উপার্জনের মুখ দেখতে পান। সব থেকে খুশির বিষয় হলো এই বছর এই গ্রামের 70 বছর বয়সী লালুগোপাল মালাকার তৈরি করা ডাক পাড়ি দিয়েছে সুদূর আমেরিকায়। এবছরে প্রত্যন্ত গ্রামের ডাক দিয়েই সেজে উঠবে আমেরিকার মণ্ডপে মা দুর্গা। শিল্পী নিজেও কোনোদিন ভাবতে পারেনি যে তার বানানো এই ডাকের সাজ পৌঁছে যাবে বিদেশেও।
খুব খুশি আওয়াজ, ভালো লাগছে আমাদের।
লাগছে আপনার ভাই?
অতদিন পর গেল, পুরো তিন পুরুষ পর এই প্রথম সাজ গেল, আমাদের খুবই ভালো লাগছে।
তিন পুরুষ পর প্রায় গেল,
তিন পুরুষ পর।
মানে এতদিন ধরে তো উনি কাজ করছেন,
হ্যাঁ, অনেকদিন ধরে কাজ করছে, প্রায় 70 বছর বয়স হলো প্রায়।
কি মনে হয় এটা কি ওনার প্রাপ্য?
হ্যাঁ নিশ্চয়ই, এতদিন ধরে কাজ করে সাকসেসফুল হলার দিন পর।
আমরা তো কোনোদিন শুনিনি যে এরকমভাবে আমেরিকায় যাবে বা এখানে ডাক তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমরা খুবই খুশি হয়েছি এটাতে।
এই প্রথম শুনলেন?
হ্যাঁ, এই প্রথম শুনলাম আমরা।
আপনি
আমি বহুত খুশি হয়েছি।
কতটা?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
এই প্রথম
এই প্রথম।
আপনাদের গ্রামের ডাক কোনোদিন বিদেশে পাড়ি দেয়নি তো?
না না, কোনো বছর পাড়ি দেয় না।
খুব প্রত্যন্ত গ্রাম জগন্নাথপুর।
হ্যাঁ, অত্যন্ত ছোট্ট গ্রাম। হ্যাঁ, এখানে যতগুলি 7-8 ঘর আছে সবাই শিল্পী ছোটোখাটো। হ্যাঁ,
আপনি আশা করেছিলেন কোনোদিনও?
না না, আমি আশা করতে পারি নাই যে আমার সাজ আমেরিকা পাড়ি দেবে।
এই ডাক বানানোর জন্য শিল্পীদের কলকাতা থেকে কাগজ, চুমকি, শলা সহ বিভিন্ন রকমের সামগ্রী নিয়ে আসতে হয়। তারপর অত্যন্ত ধৈর্য ধরে নিপুণ হাতের ছোঁয়ায় সাজিয়ে তোলেন তারা। তার উপর এখন আবার বিদেশের মণ্ডপে সজ্জিত বাঁকুড়ার বড়জোড়া ব্লকের জগন্নাথপুর মালাকার পাড়ার ডাকের সাজ। স্বভাবতই আনন্দের হাওয়া বইছে এই গ্রাম জুড়ে। বাঁকুড়া থেকে অনিকেত বাউরের রিপোর্ট, খবর বাংলা।